আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকে একটা নতুন বিষয় নিয়ে কথা বলছি। আমরা দেখেছি আমাদের প্র্যাকটিসে অনেক ধরনের বাচ্চা আসে, বাবা মা কমপ্লেন করে যে সব খাবার খাচ্ছে না, পিকি ইটার। তারা অনেক সময় কালারফুল খাবার খাচ্ছে না, কেউ হয়তো ডিম পছন্দ করছে না, কেউ হয়তো একই ধরনের খাবার বারবার খাচ্ছে। তো পিকি ইটার যারা বেশিরভাগ ধরেন দশটা, প্রায় দশটা খাবার তারা অ্যাভয়েড করতেছে দৈনন্দিন যেগুলো খাওয়া প্রয়োজন। তাদের খাবারের খুবই লিমিটেশন হচ্ছে, মানে অল্প পরিমাণ খাবার আছে যেগুলো তাদেরকে খাওয়ানো যায়। এই ধরনের সমস্যা এডিএইচডি বাচ্চা, অটিজম বাচ্চা এবং যাদের এসপিডি অর্থাৎ সেন্সরি প্রসেসিং প্রবলেম থাকে সেই বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। তাদের অনেকগুলো কারণ থাকতে পারে তাদের পিছনে কেন তারা খাবারগুলো খাচ্ছে না। যেমন তাদের লো মাসেল টোন থাকতে পারে তাদের মুখের ভিতরে ওরাল মোটরে, তাদের টাং মুভমেন্টের সমস্যা থাকতে পারে, তাদের খাবারের পছন্দ অপছন্দ এটার অনেক স্ট্রং থাকে যে এটা একবারই পছন্দ না, খাবোই না, এই ধরনের মাইন্ডসেট থাকে। তারা কি পছন্দ করবে সেটা বলার জন্য যে তাদের এনাফ ল্যাঙ্গুয়েজ, মানে ভালোভাবে যে সেটা বলতে পারবে, প্রকাশ করতে পারবে, এই ধরনের সমস্যাটাও তাদের ভিতর থাকে যে তারা পারছে না বলতে, বোঝাতে পারছে না। যাদের খাবার লিমিটেড, অল্প পরিমাণে খাচ্ছে, পিকি ইটার যারা, তো তাদের ক্ষেত্রে আমরা পাঁচটা খুব ফান, আনন্দদায়ক, মজাদার, মজা করে কাজ করতে পারি, পাঁচ ধরনের কাজ যেটাতে সে অনেক মজা পাবে। যদি সেই কাজগুলো করি তাহলে অনেক সময় এই বাচ্চাগুলোর খাবার, খাবারের পছন্দের খাবারের লিস্ট বাড়তে পারে এবং তারা আস্তে আস্তে যেগুলো পছন্দ করতো না সেই খাবারগুলো নিতে শুরু করতে পারে। তাহলে সেই কাজগুলো পাঁচটা কি হতে পারে? যেমন আস্তে আস্তে ধীরে ধীরে প্রত্যেক দিন তাকে যখন খাবার সামনে দিব তখন তার পছন্দের খাবার এবং অপছন্দের খাবার একসাথে টেবিলের মধ্যে সাজিয়ে দেব এবং সেই খাবারগুলোর নিয়ে তার সাথে আলোচনাও করব যে এই খাবারটার কালার কীরকম, এটা খেতে টেস্ট কেমন, এটা মুখের ভিতরে যখন দেয়া হবে তখন কেমন লাগবে, এটা কি নরম খাবার, শক্ত খাবার নাকি ক্রাঞ্চি খাবার। তারপরে এই যে খাবারটা যখন খাবো বা চিবাবো তখন এটা সাউন্ডটা কেমন হবে, এগুলো নিয়ে তাদের সাথে, বাচ্চাদের সাথে আলোচনা করা। এবং এখানে যদি প্রতিদিন অল্প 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 করে দিতেই থাকি, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন ধরে দিচ্ছি নিয়মিতভাবে, তাহলে আস্তে আস্তে তার সেই খাবারগুলোর চেনা শুরু হবে এবং পছন্দের খাবার এবং অপছন্দের খাবার যখন পাশাপাশি রাখলাম, তাহলে শেষে সেগুলোকে যে দেখছে, এগুলোর গন্ধ তার নাকে যাচ্ছে, এগুলো সে খাক বা না খাক, তারপরেও এখানে তার একটা পরিচিতি হচ্ছে, যার ফলে এটা সম্পর্কে তার অ্যাভয়েডিং আস্তে আস্তে, মানে একেবারেই খাবো না, সামনেই আনা যাবে না, এই জিনিসগুলো কমে যাবে। এটা যাচ্ছে, কমে যায়, এটা আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি। এটা একটা এক নাম্বার কাজ গেল। দুই নাম্বার কি করতে পারি, তাকে যে খাবারগুলো আমরা টেবিলের সামনে দিয়েছি, তার পছন্দ হোক বা না পছন্দ হোক, সে যেন খাবারগুলো ধরে, টাচ করে, টাচ করে যে এটা, এটা কি, এটা কি, মানে ধরে ধরে দেখলো। প্রতিদিন যখন সে ধরে ধরে দেখছে, তখনও তার এই যে অনেক বাচ্চাদের ক্ষেত্রেই দেখবেন এটা ধরতেই চাচ্ছে না, কেমন একটা ঘৃণা ঘৃণা ভাব হচ্ছে, মুছে ফেলছে। তো এই ধরনের আচরণও কিন্তু তার যে ওটা ধরবো, ধরে মুখে দিব, এইটাতেই তার অসুবিধা। খাবারটা প্রেফার করা মানে পছন্দ করা তো দূরের কথা। তো আস্তে আস্তে যখন তাকে এগুলো ধরতে দেওয়া হবে, তখনও তার অনেকটা ডিসেন্সিটাইজেশন হবে, অর্থাৎ তার ওটার সাথে একটা অ্যাডজাস্টমেন্ট, সহনশীলতা তার বাড়বে। তারপরে আরেকটা কাজ করা যেতে পারে, যেটা তিন নাম্বার কাজ, যে আমরা কি খাবার আজকে বানাবো তার আগে প্ল্যান করা, তার সাথে বসে প্ল্যান করলাম, প্ল্যান করে আমার ঘরে সেটা আছে কি না নাই দেখলাম, যদি না থাকে তাহলে তাকে সাথে নিয়ে বাজারে গেলাম, বাজারে যেয়ে তাকে দিয়ে কিনে নিয়ে আসলাম সাথে করে। বাজারে দেখলো সে কোথায় পাওয়া যায়, কেমন দেখতে কেমন থাকে শুরুতে। তারপর যখন রান্না করা হচ্ছে তখন তাকে সাথে রাখলাম যে এই যে রান্নাটা আমি করছি, করার সময় আমাকে প্রতিটা প্রসেস সে দেখছে এবং এই সময়ও কিন্তু তার টাচ হচ্ছে। যেমন একটা আমি বলি যে সে ডিম পছন্দ করে না, তাহলে সেদ্ধ ডিম যদি তাকে ছিলতে দেই কুকিংয়ের সময়, যে তুমি আমাকে ছিলে দাও তারপর আমি রান্না করব, তাহলেও কিন্তু তার সেই জায়গায় ওটা ছিলতে কেমন লাগছে, আনইজি ফিল হচ্ছে নাকি ফিল হচ্ছে না, তখনও সেই আনইজিনেসটা আস্তে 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 সহনশীল হয়ে যায়। তারপর আরেকটা কি হতে পারে, চার নাম্বার যেটা করতে পারি মজা করে, সেটা হচ্ছে যে খাবারগুলো আমার টেবিল থেকে নিয়ে ক্লিন করার জন্য বেসিনে নিয়ে যাই। বেসিনে নেওয়ার পরে সেখানে কি করি, যে খাবার প্লেটে কিছু কিছু রয়ে গেছে সেগুলো আবার আমরা বিনে ফেলে দেই, হুম তারপর প্লেটটাকে পরিষ্কার করা হয় বা হাঁড়িটাকে বা বাটিটাকে পরিষ্কার করা হয়। তো এই আর একটা কাজ করা। তারপর পাঁচ নাম্বার আর একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে তাকে খুব মেসি প্লে করতে দেওয়া আর কি। মেসি প্লে বাংলা কি বলবো আমি, যে খুব মানে অগোছালোভাবে তাকে খেলতে দেওয়া। কি দিয়ে খেলতে দিতে পারি? যেমন শেভিং ফোম দিয়ে খেলতে দিতে পারি, তারপরে অনেক বিডস, দানাদার জিনিস সেগুলো দিয়ে খেলতে দিতে পারি, তারপরে রং যেটা খুব নোংরা হয়ে যাবে মেখে ফেলবে সেগুলো দিয়ে খেলতে দিতে পারি, তারপরে ডো মানে আটা যে বানাচ্ছি, রুটি বানানোর সময় যে ডোটা করা লাগে সেটাও অনেক মেসি হয়ে যায়, সেসব খেলাগুলো আলাদা সময়ে আলাদাভাবে তাকে খেলতে দিচ্ছি, তাহলেও তার এই যে তার পিকি ইটিং টেন্ডেন্সি এগুলো সব ডিসেন্সিটাইজেশন হয়ে যাবে, তার সহনশীলতা বাড়বে এবং আস্তে আস্তে সে এই খাবারগুলোকে গ্রহণ করতে শুরু করবে। অবশ্যই এটার ক্ষেত্রে সময় লাগে, আমরা দেখেছি আমাদের প্র্যাকটিসে যে এটা এত সহজ নয়, অনেক সময় লাগে, কিন্তু তারপরেও প্রতিদিন যদি এই ধরনের কাজগুলো তার সাথে করা হয় তাহলে সে আস্তে আস্তে এগুলোতে অভ্যস্ত হয়ে যায়। এরপরেও যে কথাটা সেটা হচ্ছে যে আরও এডিশনাল অনেক সমস্যা বাচ্চাদের থাকতে পারে, সেই সমস্যাগুলো অনেক সময় প্রফেশনালদেরকে দেখিয়ে নিয়ে তারপর যদি কাজের লিস্ট বানানো যায় সেটা অনেক ভালো হয়, কারণ প্রতিটা বাচ্চা আলাদা, প্রত্যেকটা বাচ্চারই আলাদা আলাদা সমস্যা। তাহলে কোন বাচ্চার জন্য কোন অংশের কাজটা বেশি করাতে হবে, কোন অংশের কাজটা একটু কম করাতে হবে বা কোনটা একেবারেই বাদ দিতে হবে, এই ধরনের পরামর্শগুলো আপনারা প্রফেশনালদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আগামী সময়ে আরও নতুন কিছু জানার জন্য আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন এবং নতুন নতুন ভিডিওগুলো আসলে সেগুলো জানতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।